পুরনো মাস্ক ব্যবহারের পর আমরা ফেলে দিয়ে থাকি। আজকে দেখাবো এই টিপসে পুরনো মাস্ক ফেলে না দিয়ে ঘরে কি কাজে লাগাবেন আর কিভাবে খরচ বাঁচাবেন। পুরো ভিডিওটা বুঝতে হলে আপনাকে মূল ভিডিওটা দেখতে হবে। আশা করি আজকে টিপসটিও ভালো লাগবে। চলে যাচ্ছে আমার মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Zafreen Daily Vlog থেকে নতুন একটা ভিডিও আপনার সাথে শেয়ার করছি। নেপথলিনের এর আগের একটা ভিডিও আপনার সাথে শেয়ার করেছিলাম, খুব ভালো আলহামদুলিল্লাহ সাড়া পেয়েছি। তাই আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো একটা পুরনো মাস্ক আর নেপথলিন দিয়ে কিভাবে মশা তাড়ানো যাবে। কিন্তু আজকের ভিডিওটা ডেডিকেট করছি তাদের জন্য যাদের মুরগির ফার্ম আছে, গরুর খামার আছে, বা যারা জীবজন্তু পেলে থাকেন বা পশু পাখি পালেন, পাখি পালতে পছন্দ করেন। কারণ এইসব জায়গায় অনেক বেশি মশার উৎপাত থাকে। এখানে আমি আজকে নিব তারপিন। তারপিন থেকে অনেকেই অজানা আছেন, তারপিন আমাদের রঙের কাজে খুব উপকারী একটা জিনিস। কোনো জায়গায় রং ভরে গেলে তারপিন খুব দ্রুত রং উঠাতে সাহায্য করে। তো এটা কিন্তু একটু ভালো কেমিক্যাল যুক্ত একটা জিনিস, যেটা আসলে খুব দ্রুত মশা তাড়াতে সাহায্য করবে। এখানে আমি একটা পুরনো মাস্কের মধ্যে অনেকগুলো নেপথলিন নিয়ে নিচ্ছি। এই ন্যাপথলিনগুলোকে পুরোনো মাস্কের মধ্যে জাস্ট কিছুই করতে হবে না, আপনার বুঝ মতো আপনি এটাকে জাস্ট গুঁড়ো করে নেবেন। সেটা আপনি যে কোনোভাবেই করতে পারেন। আমি এখানে মাস্কের মধ্যে ভাঁজ করে গুঁড়ো করে নিচ্ছি।
তো দেখতেই পারছেন আমি খুলে দেখাচ্ছি কতটা মিহি হয়ে গুঁড়ো হয়ে গেছে। খুব সহজেই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মতোই কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এখন আমি এই গুঁড়োটাকে কি কাজে লাগাবো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করবেন না। আমার আগের ন্যাপথলিন ভিডিওতে এক ভাইয়া কমেন্ট করেছিলেন যে আগের যে ভিডিওটা তৈরি করেছি সেটা কি গরুর খামারের জন্য কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না, কিন্তু গরুর খামারের জন্য এই ভিডিওটা আসলে করা হয়নি। গরুর খামারের জন্য একটু পাওয়ারফুল কেমিক্যাল দিয়ে কিন্তু মশা তাড়ানোর উপায় বের করতে হবে। তাই আপনার জন্য আমি আজকে এই ভিডিওটা ডেডিকেট করছি। আর গরুর খামারের জন্য, মুরগির ফার্মের জন্য একটু ভালো পাওয়ারফুল মেডিসিন দিয়েই ব্যবহার করতে হবে, যেহেতু এগুলোতে অনেক বেশি মশা হয়ে থাকে। এখানে আমি গুঁড়োগুলো একটা বাটিতে ঢেলে নিলাম। এখন আমি এখানে একটা বল নিয়ে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো এই তারপিনটা ঢেলে নেব। তারপিন আপনি যে কোনোভাবে কিনতে পারেন, আপনি এভাবে খোলাভাবেও আনতে পারেন আপনার পরিমাণ মতো করে, বা বোতলই কিনতে পাওয়া যায়, এটা আপনার ইচ্ছা। এখানে আমি অল্প একটু তারপিন ব্যবহার করে আপনার সাথে শেয়ার করছি। যাদের অনেক বড় খামার ফার্ম আছে তারা আমি বলবো ওরকম পরিমাণে তারপিন এনে একসাথে ওষুধটা বানিয়ে নেবেন। এই ওষুধটা বানিয়ে আপনি এক সপ্তাহ ব্যবহার করতে পারবেন। 1 থেকে 2 সপ্তাহ আপনি ব্যবহার করার পর আপনার পুনরায় আবার বানিয়ে নিতে হবে। তো এখানে আমি ডাইরেক্ট, আপনি চাইলে ন্যাপথলিনটা এই পুরোটা তারপিনের ভিতর ঢেলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার প্রসেস অনুযায়ী আমি এখানে মাস্কে ভরে দেন আমি এটা ভিজিয়ে রাখবো।
আপনি যদি চান যে না আমি ডাইরেক্টলি আসলে এত সময় নেই আমার, আমি ডাইরেক্ট তারপিনের মধ্যে নেপথলিনটা ভিজিয়ে রাখবো, হ্যাঁ আপনি সারা রাতের জন্য নেপথলিনটা গুঁড়ো করে এইভাবে পানির মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। এখানে আমি মাস্কের ব্যবহার করেছি এই জন্য, কারণ যে স্প্রে বোতলটা দিয়ে স্প্রে করব সেই পাইপটার ভেতর কিন্তু ন্যাপথলিনের গুঁড়োগুলো ঢুকে গেলে দেখা গেছে আর পানিটা স্প্রে হবে না। জাস্ট এই কারণেই কিন্তু আমি এখানে মাস্কের ব্যবহারটা করেছি। এখানে আমি সামান্য একটু তারপিন নিয়ে এই তারপিনটার মধ্যে আমি এই মাস্কটা ব্যবহার করছি, পুরো ভিজিয়ে রাখবো, পুরোটা এখানে ডুবে ভিজিয়ে রাখবো। আর এটা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, 5 থেকে 6 ঘন্টা ভিজালেও হবে, বা আপনি যদি মনে করেন আপনার হাতে অনেক সময় আছে তাহলে আমি বলবো আপনি সারা রাত ভিজিয়ে রাখেন। 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখার পর আমি এই যে অল্প একটু যে তারপিন ছিল ন্যাপথলিনের সাথে মিশানো, সেটা আমি বড় বলের মধ্যে ঢেলে দিলাম, বাকি তারপিনগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো মতো হাত দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবেন। আপনি যদি চান আপনি ন্যাপথলিন ডাইরেক্ট কীভাবে ভিজিয়ে রাখলেও পারেন, এতে ভালো উপকার পাবেন, আর বেশি তাড়াতাড়ি মশা দ্রুত গতিতে সরে যাবে। তো এখানে আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু তারপিনের আর ন্যাপথলিনের স্মেল আমি খুব ভালো মতো পাচ্ছি। এটা কিন্তু খুব কড়া একটা স্মেল হয়ে গেছে। এখন আপনি যে কোনো স্প্রে একটা বোতলের ভেতর এই পানিটা নিয়ে নেন। তো এইখানে দেখতেই পারছেন আমি একটা ছোট বোতলে নিয়ে নিচ্ছি। যাদের অনেক বড় খামার থাকে তাদের বলবো আমি বড় 5 থেকে 6 লিটার যে বোতল থাকে সেগুলোতে আপনারা এভাবে পানিগুলো ভরে নিতে পারেন, এতে কিন্তু সপ্তাহখানেক ব্যবহার করতে পারবেন। আশা করি আমার এই টিপসটা আপনাদের ভালো লেগেছে। এই পানিটা কি করতে হবে, আপনি আপনার গরুর খামারের যে গরুগুলো থাকে সেগুলোর পায়ে স্প্রে করে দিবেন, বডিতে স্প্রে করে দিবেন, তাহলে মশা মাছি তাদের শরীরে এসে বসবে না, তারা আর বিরক্ত হবে না। আর যে কোনো খামার বা ফার্মে যারা কাজ করেন তাদের বলবো সন্ধ্যার পর এই স্প্রেটা চারপাশে ছিটিয়ে দিবেন ইচ্ছে মতো, তাহলে মশা আর তাদের সমস্যা করবে না, যন্ত্রণা দেবে না। আশা করি টিপসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর ভিডিও দেখার পর যদি আপনাদের মনে হয় এটা উপকার হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।